Friends, welcome to my channel Tripura Job Study. Friends, আজকের ভিডিওতে আমরা JRBT group D examination সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। JRBT group D এক্সামিনেশনে কোন ক্যাটাগরি থেকে কতজন ক্যান্ডিডেট interview দিয়েছিল এবং ক্যাটাগরি ওয়াইজ তোমাদের জব পাওয়ার চান্স কীরকম রয়েছে, এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তোমাদের প্রতিটা ক্যাটাগরিরই, যেমন এসসি, you, ST, UR, প্রতিটা ক্যাটাগরিরই একটি প্লাস পয়েন্ট হুম এবং একটি নেগেটিভ পয়েন্ট রয়েছে। তা আমরা এই ভিডিওতে তোমাদের সাথে বিস্তারিতভাবে তুলে ধরব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, দেখো, প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে কোন ক্যাটাগরি থেকে কতজন ক্যান্ডিডেট interview দিয়েছিল। আমরা জানি টোটাল যে নাম্বার অফ ক্যান্ডিডেট, টোটাল যে নাম্বার অফ ক্যান্ডিডেট যারা interview দিয়েছিল তা হচ্ছে twelve thousand plus, twelve thousand plus candidate interview কিন্তু দিয়েছিল এবং তার মধ্যে প্রতিটা ক্যাটাগরি ওয়াইজ কতজন ক্যান্ডিডেট ছিল তা আমরা দেখো বলছি। প্রথমে ইউআর ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরি দেখো, ইউআরের ক্ষেত্রে কিন্তু পোস্ট রিজার্ভ ছিল তেরোশোটি, তো এর ছয় গুণ ক্যান্ডিডেটদের ডাকা হয়েছে, তার মানে হয়ে যাচ্ছে সাত হাজার আটশো, সাত হাজার আটশো ক্যান্ডিডেটদের ডাকা হয়েছে। হুম এটা হচ্ছে ইউআরের। কিন্তু সবাই কিন্তু interview দেয়নি, interview কিন্তু দিয়েছিল ইউআরের ক্ষেত্রে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। তো এটা হচ্ছে ইউআরের six thousand five hundred candidate U R category থেকে interview দিয়েছিল। তো এখন দেখো, এখন হচ্ছে এসসি ক্যাটাগরির। দেখো, এসসির ক্ষেত্রে কিন্তু পোস্ট রয়েছে চারশো পঁচিশটি রিজার্ভড পোস্ট রয়েছে এসসির। তো এর ছয় গুণ ক্যান্ডিডেটদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। তো দেখো, এর ছয় গুণ হলে পঁচিশশো পঞ্চাশ, দু হাজার পাঁচশো পঞ্চাশ জন ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। কিন্তু এখানেও দেখো সবাই কিন্তু interview দেয়নি, interview দিয়েছে এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে উনিশশো, ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড জন ক্যান্ডিডেট interview কিন্তু দিয়েছে। তো এখন দেখো, এখন আমরা এসটি ক্যাটাগরির ক্ষেত্রে বলছি।
এসটি ক্যাটাগরির ক্ষেত্রে পোস্ট রিজার্ভ রয়েছে সাতশো পঁচাত্তরটি। তো এখানেও দেখো একই ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, ছয় গুণ ক্যান্ডিডেটদের ডাকা হয়েছে। তো ছয় গুণ ক্যান্ডিডেটদের ডাকা হলে হয় total forty six zero four thousand six hundred fifty এতজন ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। তো এখন এখন দেখো এখানেও সবাই ইন্টারভিউ দেয়নি, ইন্টারভিউ কিন্তু প্রতিটা ক্যাটাগরি থেকেই অনেক সংখ্যক ক্যান্ডিডেট বাদ রয়ে গেছে, তারা অ্যাবসেন্ট ছিল, ইন্টারভিউ দেয়নি। তো এসটির ক্যাটাগরির ক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছিল total four thousand four thousand candidate জন কিন্তু ইন্টারভিউ দিয়েছিল এসটি ক্যাটাগরির ক্ষেত্রে। তো এখন দেখো, এখন হচ্ছে পিএইচদের যে ক্যান্ডিডেট সংখ্যাটা, পিএইচদের ক্ষেত্রে পোস্ট হয়েছিল কিন্তু রিজার্ভ একশোটি, তো এর ছয় গুণ ডাকা হয়েছে, তার মানে হয় ছয়শোটি, ছয়শো জন ক্যান্ডিডেট ইন্টার ইন্টারভিউর জন্য ডাক পেয়েছিল, হুম রিটার্ন কোয়ালিফাই করেছিল। তো সবাই কিন্তু দেয়নি, দিয়েছে পাঁচশো আশি এর মতো। হুম এটা কিন্তু এক্সাক্ট ফিগার না, এর থেকে দশজন বেশি হতে পারে, দশজন কমও হতে পারে, কিন্তু প্রতিটা ক্যাটাগরির থেকে ক্ষেত্রেই বলছি। তো এটা হচ্ছে সেই সংখ্যাটা যারা ইন্টারভিউ দিয়েছিল। তো এখানে দেখো, এখানে সব থেকে বেশি চান্স রয়েছে এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জবটা পাওয়ার। তো সেখানে কিন্তু রিজার্ভড পোস্টও বেশি, হুম সেই তুলনায় ক্যান্ডিডেট সংখ্যা একটু হলেও কম ছিল, তোমাদের জবটা পাওয়ার চান্সটা অধিক রয়েছে। তারপর রয়েছে এসটি ক্যান্ডিডেটদের, সরি এসসি ক্যান্ডিডেটদের। হুম তো এখানেও কিন্তু যথেষ্ট পোস্ট রয়েছে, কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাটা একটু বেশি, সামান্য বেশি ছিল। তারপর রয়েছে পিএইচ, পিএইচদের ক্ষেত্রে দেখো তোমাদের জব পাওয়ার চান্সটা কিন্তু অনেক রয়েছে। হুম রিজার্ভড পোস্ট অনুযায়ী ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু কম, খুব কম। তারপর হচ্ছে ইউআর, ইউআরের চান্সটা একটু হলেও কম থাকবে, কারণ এখানে ক্যান্ডিডেট অনেক বেশি। তো এখানে দেখো, এখন হচ্ছে সবথেকে যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে প্রতিটা ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিক এবং একটা নেগেটিভ দিক রয়েছে। যেমন দেখো, প্রথমে আমরা ইউআর ক্যাটাগরি থেকে বলছি। ধরো একজন ইউআর যে টোটাল পোস্ট রয়েছে কিন্তু তেরোশোটি, এগুলি কিন্তু আনরিজার্ভড, এর মানে হচ্ছে সব ক্যাটেগরি থেকেই এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে জব পাওয়ার যোগ্য। যেমন এসসি হোক, এসটি হোক বা পিএইচই হোক, সব ক্যাটেগরি ক্যান্ডিডেটরাই এখান থেকে জব পেতে পারে যদি তাদের মার্কটা বেশি থাকে। তো এটা হচ্ছে ইউআরের একটা নেগেটিভ দিক। হুম তো দেখো, মনে করো একজন ক্যান্ডিডেট এসসি বা এসটি, সে মার্কটা অনেক বেশি পেয়েছে, সেভেন্টি টু এইট্টি মার্ক পেয়েছে হান্ড্রেডের মধ্যে। তো সে কিন্তু ইউআর যে ভ্যাকেন্সিটা এটার মধ্যে জবটা পাবে। তাদের যে রিজার্ভড পোস্টটা ছিল সেটা কিন্তু অ্যাজ it is থাকবে, যেমন ছিল তেমনই থাকবে। ইউআর ভ্যাকেন্সি থেকে তাদের জবটা দেওয়া হবে। তো এটা হচ্ছে ইউআর একটা নেগেটিভ দিক এবং এসসি এসটি পিএইচডির একটা পজিটিভ দিক এটা। তো এখন দেখো, এখন হচ্ছে ইউআরের পজিটিভ দিকটা দেখো। ধরে নাও এক এসসি বা এসটির যে রিজার্ভড পোস্ট রয়েছে সেখানে সুইটেবল কোনো ক্যান্ডিডেট পাওয়া যায়নি, মানে টোটাল মনে করো যে রিজার্ভ পোস্ট ছিল সেই তুলনায় ক্যান্ডিডেট সংখ্যা পাওয়া যায়নি, সুইটেবল এসটি বা এসসি ক্যান্ডিডেট পাওয়া যায়নি। তো তখন কিন্তু তাদের যে পোস্টটা সেটা ইউআর ক্যান্ডিডেটদের দ্বারা ফিল করা হবে। বুঝতে পারছো বিষয়টা? যদি কোনো ইউআর ক্যান্ডিডেটের মার্কটা বেশি থাকে তো সেই ক্যান্ডিডেটদের দ্বারা এসসি এসটির ভ্যাকেন্সিটা ফিল করা হবে। তো এটা হচ্ছে ইউআরের একটা পজিটিভ দিক এবং এসসি এসটি পিএইচডির একটা নেগেটিভ দিক এটা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরকম কিন্তু ত্রিপুরায় এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসে কিন্তু হয়েছে। গত দু হাজার বাইশ বা দু হাজার তেইশ সালে একটা রেজাল্ট পাবলিশ হয়েছিল ত্রিপুরারই এটা। হুম এটার মধ্যে কিন্তু এরকম হয়েছে, কোনো এসসি বা এসটি ক্যান্ডিডেট সুইটেবল ক্যান্ডিডেট পাওয়া যায়নি। তো সেই ক্ষেত্রে কিন্তু ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের দ্বারা সেই ভ্যাকেন্সিটা ফিল করা হয়েছিল। হুম তো JRBT ক্ষেত্রেও কিন্তু এরকমটা হতে পারে যদি কোনো এসসি এবং এসটি সুইটেবল ক্যান্ডিডেট পাওয়া না যায় তবে। তো এটা হচ্ছে তোমাদের একটা ইউআরদের একটা পজিটিভ এবং এসসি এসটিদের একটা নেগেটিভ দিক। হুম তো ফ্রেন্ডস, এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আলোচনা যা আমরা তোমাদের সাথে করেছি JRBT group D examination সম্পর্কে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক করে দিও। সবাইকে ধন্যবাদ। Thank you.